সরকারি উদ্যোগে ধরতি আবা বিরসা মুন্ডার 150তম জন্মজয়ন্তী পালিত হল কেশিয়াড়িতে। প্রশাসনের তরফ থেকে শুক্রবার কেশিয়াড়ি রবীন্দ্র ভবনে দিনটি পালন করা হয়েছে। ব্লকটি আদিবাসী অধ্যুষিত, তাই সরকারি উদ্যোগে দিনটি পালনের উদ্যোগ নেওয়া হয়েছিল। বিরসা মুন্ডার মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান প্রশাসনিক আধিকারিক থেকে অন্যান্যরা। আদিবাসী সংস্কৃতি, নাচ গানের মধ্য দিয়ে স্মরণ করা হয় বীর বিরসাকে। উপস্থিত ছিলেন জেলাশাসক খুরশিদ আলী কাদরি সহ জেলার অন্যান্য একাধিক আধিকারিকরা।
জঙ্গলের অধিবাসীদের থাকা উচিত, এটাও আমরা মেনে নিয়েছি, এটাও আমরা করেছি। তিনি আদিবাসীদের শিক্ষা, আদিবাসীদের সংস্কৃতি নিয়ে ছোটবেলা থেকে নানা রকম ভাবে লড়াই করেছে এবং তাকে তিনি সমস্ত আদিবাসী সমাজের কাছে ছোটবেলা থেকে এইসব কাজ করবার জন্য, তার আপোষহীন সংগ্রাম করার জন্যই সমগ্র আদিবাসী সমাজ তাকে বিরসা ভগবান উপাধিতে ঘোষণা করেছে।
আজকে অনারেবল চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি আমাদের যে বিরসা ভগবান আছে, তার যে জন্মদিন আছে, সে পালন করার জন্য আমাদের যে কেশিয়াড়ি যে ব্লক আছে, যেখানে আদিবাসী যে আছে প্রায় 40% আছে, সেখানে একটু বড় অনুষ্ঠান করা হয়েছে। সেখানে আমাদের যে বিশেষ যে গুণীজন আছে ফ্রম এসটি কমিউনিটি, তাকে আমন্ত্রণ করা হয়েছে। প্লাস যে জীবনী আছে আমাদের যে ভগবান বিরসা মুন্ডা আছে, তার উপরে যে আছে কথাবার্তা হয়েছে, আলোচনা হয়েছে, প্লাস তার কি কন্ট্রিবিউশন আছে, এই নিয়ে কথা হয়েছে। অনারেবল সিএম ম্যাডাম বলেছেন, আদিবাসী কমিউনিটির জন্য প্রচুর পরিকাঠামো, প্রচুর স্কিম যে আছে ইমপ্লিমেন্ট করা হয়েছে। শিক্ষা নিয়ে, স্বাস্থ্য নিয়ে, কালচার নিয়ে প্রচুর যে আছে পদক্ষেপ নেওয়া হয়েছে। আগামী দিন আরো যে আছে এটা ইন্টেন্সিফাই হবে। প্লাস কেশিয়াড়ি যে আছে অ্যাজ এ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এখানে আমাদের ক্যাম্প আরো স্টার্ট হবে, আবার স্টার্ট হবে। কাস্ট সার্টিফিকেট থেকে শুরু করে এখানে যে যে ইস্যুজ আছে তার একটু খতিয়ান নিয়ে নেব। যে যে ব্যবস্থা করার দরকার আছে সেই ব্যবস্থা এখানে নিয়ে নেব।
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।